মিষ্টি কুমড়ার খোসা দিয়ে চাপা শুটকির ভর্তা দুর্দান্ত একটি ভর্তার রেসিপি আজকে শেয়ার করবো আপনাদের সাথে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এর জন্য প্রথমেই কিন্তু আমার মিষ্টি কুমড়া প্রয়োজন এবং সেই কুমড়ার খোসাটা খুবই প্রয়োজন। যেহেতু আমি খোসা দিয়ে ভর্তা বানাবো। আমরা কি করি, সবসময় কুমড়া ব্যবহার করি, মানে রান্নার কাজে ব্যবহার করি, খাই, কিন্তু খোসাটা ফেলে দিই। কিন্তু এই খোসা দিয়ে কিন্তু মজার মজার স্বাদের কিন্তু ভর্তা তৈরি করা যায়। তো এরকম স্বাদের একটি ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু মোটা করে কেটে নিয়েছি খোসাটাকে। তো ভর্তা যখন বানাবেন এরকম মোটা করে কিন্তু কেটে নিতে হবে। তো আমি সেরকম মোটা করেই কেটে নিয়েছি, কারণ মোটা করে কেটে নিলে সেই খোসাটা দিয়ে ভর্তা বানালে তার টেস্ট কিন্তু মাশাআল্লাহ সেই রকম হয়। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। অলরেডি কিন্তু আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি মিষ্টি কুমড়া থেকে। আর এই যে ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন পরিমাণ মতন পানি দিয়ে কিন্তু সিদ্ধ করতে বসাতে হবে। তো সিদ্ধ করতে আমি বসিয়ে দিয়েছি এবং কোয়ার্টার হাফ চা চামচ লবণ দিয়ে এখন আমি ঢেকে দিব, নেড়ে নিয়ে ঢেকে দিব। তো সিদ্ধ করার সময় যদি এরকম খানিকটা লবণ দেওয়া যায় তাহলে কিন্তু খোসার মধ্যে ভিতরে লবণটা ঢুকে যায়, আর তাহলে সেই ভর্তার স্বাদ কিন্তু সেই লেভেলে হয়ে যায়। হ্যাঁ, তো সিদ্ধ করার সময় অবশ্যই আমরা ভর্তার যেই জিনিসটা দিয়ে আমরা ভর্তা বানাবো, যে উপকরণটা দিয়ে অবশ্যই একটু লবণ দিয়ে দিব। তো আমার সেদ্ধ করা কমপ্লিট, আমি উঠিয়ে নিয়েছি। আর এখন একটি পেঁয়াজ এবং দুইটি রসুনের কোয়াকে একটু কেটে নিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। জাস্ট কাঁচা গন্ধটা যাতে দূর হয়ে যায় সেই পর্যন্তই ভেজে নিয়ে তারপরে উঠিয়ে নিব, বেশি ফ্রাই করব না। আর এই যে এখানে আমি কিন্তু চাপা শুটকির সাথেই কুমড়া খোসাটাকে ভর্তা বানাবো। এই যে চাপা শুটকি নিয়েছি এখানে 4 পিস, আর এটাকে কিন্তু আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি কিছুক্ষণ। আর এই যে আঁশটাকে কিন্তু আমি এইভাবে উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে পরিষ্কার করব। চাপা শুটকি থেকে আঁশটা ভালো করে উঠিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়ে এখন আমি এখানে একটা ফ্রাই প্যানে বসিয়ে দিব। অলরেডি দিয়েছি। আর এই যে চাপা শুটকিগুলোকে এখন ভেজে নেব, সেই জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে রেখেছি। তো এক পাশ হয়ে গেলে আমি এখন উল্টিয়ে দিব, অপর পাশও ভেজে নেব। তো দুই পাশ এভাবেই ভেজে নেব। তবে এখানে একটা জিনিস আপনাদেরকে টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে এই শুটকিগুলো কিন্তু যথেষ্ট সফট থাকে, সেই জন্য দিয়ে অনবরত কিন্তু নাড়া যাবে না। আর নাড়লে যেটা হবে, আপনার হাঁড়ি বা ফ্রাই প্যানে কিন্তু অনেকাংশেই লেগে যাবে। তো সেটা না করে দুই পাশ ভেজে যখন ভাজা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আলতো হাতে উঠিয়ে নিলেই হয়ে যাবে, যেমনটা আমি করে নিয়েছি। অলরেডি কিন্তু আমার ভাজা কমপ্লিট শুটকিগুলো এখন আমি পাটাপুতা দিয়ে পিষতে চলে আসছি। আর এই যে এখানে শুকনো মরিচগুলো দেখছেন, এগুলো কিন্তু আমি এখন পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। আর শুকনো মরিচগুলো বেশ কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু সফট হবে আর পিষতে তখন অনেক সহজ হয়ে যাবে। আর এরই ফাঁকে কিন্তু আমি অন্যান্য উপকরণগুলোকে পিষে নিব। আর এর মধ্যে কিন্তু শুকনো মরিচগুলো বেশ একটা সফট হয়ে যাবে। আপনারা চাইলেই কিন্তু অনেক আগে থেকেও এই শুকনো মরিচগুলোকে ভিজিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে যেটা হবে অনেক সফট হয়ে যাবে, তখন পিষতে অনেক সুবিধা হয়ে যাবে। তো আমি এরই ফাঁকে অন্যান্য উপকরণগুলোকে এখন পিষে নিব। আর সেই জন্য প্রথমে আমি থেতলে নিচ্ছি, তারপরে আমি পিষে নিব, যেমনটা এখন করে নিচ্ছি, স্ক্রিন যেমনটা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজকের ভর্তা রেসিপিটাও যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার জন্য। আর সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, একটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। এবং নিত্য নতুন রেসিপিগুলো যদি পেতে চান সবার আগে নোটিফিকেশন, তাহলে কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমার কিন্তু অলরেডি আগের উপকরণগুলো কিন্তু আমি একটা পিসা দিয়ে নিয়েছি। আর এই যে কুমড়ার খোসাগুলোকে আগে থেকে যে সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে আমি এখন নিয়ে নিচ্ছি। আর সেই সাথে ভিজিয়ে রাখা শুকনো মরিচগুলোকে, মরিচের যে বোটাগুলো আছে, হ্যাঁ, সেগুলোকে আমি ফেলে দিলাম। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিব। আর খেয়াল রাখতে হবে, আমি সিদ্ধ করার সময় কিন্তু কুমড়াতে লবণ দিয়েছি, সেটা বুঝে লবণ দিতে হবে। দিয়ে কিন্তু এখন আমি পিষে নিচ্ছি। মোটামুটি আমি 3 থেকে 4 বার কিন্তু পিষে নিচ্ছি, কারণ পিষে নিতে হবে, কারণ সমস্ত উপকরণগুলো যদি আমি একটু মিহি রাখতে চাই তাহলে কিন্তু কয়েকবার এভাবে পিষে নিতে হবে। আর এই ভর্তার মধ্যে যদি আপনি চান তাহলে এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ধনিয়া পাতাটা ব্যবহার করব না, কারণ আমার কাছে মনে হয় মিষ্টি কুমড়ার যে একটা ফ্লেভার এবং চাপা শুটকির যে একটা ফ্লেভার, এটাই মাশাআল্লাহ অনেক, এবং ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা মনে হয় আমার কাছে কমে যাবে, তাই আমি আর এই ফ্লেভারটা হারাতে চাই না। তো অলরেডি কিন্তু আমার ভর্তা একেবারেই কমপ্লিট, আমি কিন্তু উঠিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন কিন্তু আমি খাবো, কারণ লোভ আমি একেবারেই সামলাতে পারছি না। গরম গরম ভাতের সাথে মিষ্টি কুমড়ার সাথে চাপা শুটকির ভর্তা, মাশাআল্লাহ কি যে সুঘ্রাণ বের হয়েছে। আসলে এই ঘ্রাণটা শুনে আমি আমার নিজেকে আর কন্ট্রোল করতে পারছি না। তো গরম ভাতের সাথে ভর্তাটা আমি এখনই খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক টেস্টি, অনেক ইয়াম্মি। আপনারা আসলে না খেলে বুঝতে পারবেন না, তো আমি খাচ্ছি, বুঝতেছি কতটা টেস্টি, সেই লেভেলের ভর্তাটা। তো এরকম একটা ভর্তা আপনারা চাইলে কিন্তু বানাতে পারেন আর আমার মতন খেয়ে কিন্তু উপভোগ করতে পারেন। এরকম একটা ভর্তা থাকলে আসলে মাছ মাংসের কোনো দরকার নেই। আমি কিন্তু এই ভর্তা দিয়ে এক প্লেট ভাত কিন্তু ঘাপুস ঘুপুস করে এখনই খেয়ে নিব। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই। আমার পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।